হাই গাইস, আজকে তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রি। এই তাপমাত্রাতে মানে জীবন একদম যায় যায় অবস্থা। তাই আজকে আমি টেস্ট করব বাংলাদেশের মোস্ট পপুলার এনার্জি ড্রিঙ্ক। তো এই যে একটা দোকান আছে, এই দোকান থেকে সেই পপুলার এনার্জি ড্রিঙ্কগুলো নিব। আসেন, এখানে কোন কোন এনার্জি ড্রিঙ্ক আছে এখানে দেখার পর বোঝা যাবে যে বাংলাদেশের পপুলার এনার্জি ড্রিঙ্কগুলো আছে কিনা। এই যে ফ্রিজটা, ও, বাংলাদেশের most popular energy drink Spirit এখানে পাইলাম। এই যে টাইগার, পাওয়ার, ও এই যে আরেকটা বুলডোজার। তো আজকে এই এনার্জি ড্রিঙ্কগুলো খেয়ে দেখবো যে প্রচন্ড গরমে আমার কলেজাটা আমার ঠান্ডা হয় কিনা। হাই গাইস, এই প্রচন্ড গরমে এক ফাটাফাটি একটা জায়গাতে আসছি, আসা বসছি। এখানে আছে স্পিরিট, টাইগার, পাওয়ার, এমনকি বুলডোজার। আসলে কার কোনটা টেস্ট হলো কেমন আজকে খাবো, এমনকি আজকে এই টেস্ট রিভিউটা হলো আপনাদেরকে দিব, মানে কোনটা খাইলে এই প্রচন্ড গরমে হলো বেশি মজা লাগে। ফার্স্টে বাংলাদেশের সেই স্পিরিটটাকে টেস্ট করে নেই। এটার দাম হলো 30 টাকা। এখন টাইগার, এটার দামও 30 টাকা। পাওয়ার 25 টাকা। এখন হলো বুলডোজার, এটা 20 টাকা। টেস্ট রিভিউ যদি এখন বলতে চাই, টাইগারটা আমার কাছে এই স্পিরিটের চাইতে বেস্ট লাগছে, আর এই বুলডোজারের চাইতে আমার কাছে হলো এই পাওয়ারটা বেস্ট লাগছে। এটা 10-এ 10, এটাও 10-এ 10, এটা 9, এটা 8.5। তো গাইস, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি অনেক খুব কষ্ট করে ভিডিও বানাই, আর আপনারা যখন সাবস্ক্রাইব করেন আমার এই বুকটা অনেক বেশি ফুলে যায়, আর যখন সাবস্ক্রাইব দেখি নাই, সাবস্ক্রাইব নাই, আমার এই বুকটা একদম ফেটে চিরচির হয়ে যায়। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।